যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে কর কমিশনারের কার্যালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এইচএসসি পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারে নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল বিশ, ঢাকা। দেখতেই পাচ্ছেন এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। তো প্রিয় বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তার সাথে সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ দেখতেই পাচ্ছেন সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রধান সহকারী নেওয়া হবে সতেরো জন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন উচ্চমান সহকারী নেওয়া হবে বিশ জন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে বিশ জন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এর সাথে সাথে computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একুশ জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে তেইশ জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, তাতে এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো প্রথমেই জেনে নেব বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন পয়লা এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর করা হয়েছে। অর্থাৎ যারা সাধারণ প্রার্থী রয়েছে তাদের কোটা নেই, তাদের জন্য আঠারো থেকে তিরিশ বছর করা হয়েছে। আর যারা কোটাধারী রয়েছে, যারা মুক্তিযুদ্ধের সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। এখন জেনে নেব কীভাবে আপনারা আবেদন করবেন। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দো মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে দেখতেই পাচ্ছেন এক থেকে পাঁচ নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা পে করতে হবে। ছয় নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে একশত বারো টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। তো বন্ধুরা, এখানে শুধুমাত্র কারা কারা আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের যে সকল জেলার বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ নং পদের জন্য ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ছয় নং পদের জন্য ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।